আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। রাস্তায় জ্যাম থাকার কারণে আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় রাত সাড়ে আটটার মতো বেজে গেছে। এখানে অনেক মানুষের ভিড় ছিল আজকে লাস্ট দিন হওয়ার কারণে। এই মেলায় প্রতিদিন হাজার হাজার মানুষ আসে, কিন্তু আজকে শেষ দিন, এই কারণে হয়তো মানুষ অনেক বেশি। আর পরিবেশটাও মানে শেষ সময় তো অনেক নোংরা মনে হচ্ছিল। এখন আমরা মেলার মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। প্রচুর পরিমাণে লাইটিং হওয়ার কারণে ভিডিও ভালো আসছে না। ভিডিও করার জন্য পারফেক্ট সময় হবে দিনের বেলা, রাতের বেলা ভিডিও ভালো আসবে না এতটা। কিন্তু ভিতরে গেলে সম্ভবত ভিডিও সুন্দরই হবে, বাইরে তো অনেক লাইটিং, এই কারণে ভালো হচ্ছে না। আর বাস্তবে কিন্তু রাতের বেলা দেখতে অনেক ভালো লাগছে। ইন্টারন্যাশনাল মেলা হওয়ার কারণে এখানে বিভিন্ন দেশের থেকে লোকজন এসে এখানে স্টল দিয়েছে। এখানে বেশিরভাগ মানুষ ঘুরে দেখতে আসে, কেনাকাটা খুব কম করে। বাইরে থেকে তুলনামূলকভাবে এখানে জিনিসের দাম একটু বেশি মনে হয়। আবার কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো এখানে দেখা যায় কিন্তু বাইরে এগুলো পাওয়া যায় না। বিভিন্ন দেশের প্রোডাক্ট গুলো এখানে অরিজিনাল পাওয়া যায়, বাইরের দেশ থেকে সরাসরি ওনারা পণ্য নিয়ে এসে এখানে বিক্রি করে। ভিতরে ঢুকে দেখতে পাবেন যে রেড কার্পেট বিছিয়ে রেখেছে। ব্যাপারটা এমন মনে হচ্ছে যে দর্শনার্থীদের স্বাগতম জানানোর জন্য এই রেড কার্পেট বিছিয়ে রেখেছে। ভিতরে ঢোকার পরে বড় একটা এরিয়া, পুরা মাঠের মতো। এখানে তিন সাইড থেকে মানুষ আসা যাওয়া করতেছে, তিন সাইডে স্টল, আর সামনের দিকে হচ্ছে বের হওয়ার রাস্তা। খোলামেলা জায়গা দেখে এখানে আদিয়ান দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আমরা প্রথমে ঢোকার ডাইন সাইড দিকে স্টলগুলো দেখব। এখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে এসে স্টল দিয়েছে। ইরান, তারপরে হচ্ছে থাইল্যান্ড, চায়না, ইন্ডিয়া, কাশ্মীর, বিভিন্ন দেশের প্রোডাক্টস এখানে পাওয়া যায়। প্রথমে ঢুকে আমরা বাইক, কারের স্টল দেখতে পেলাম। তারপরে হচ্ছে ফার্নিচারের দোকানগুলো দেখা যাচ্ছে সামনের দিকে। রিগাল ফার্নিচার, হাতিম ফার্নিচার, বিভিন্ন ধরনের ফার্নিচার গুলো ওনারা স্টলের মধ্যে এমন ভাবে সাজিয়ে রেখেছে যে আপনি ঘরে নিয়ে সাজালে কেমন দেখা যাবে আপনি দেখে বুঝতে পারবেন। তারপরে হচ্ছে এই সাইডে ঘরের আসবাবপত্রগুলা, থালা বাসন, বেশিরভাগ এই দোকানটাতে স্টিলের জিনিসগুলা দেখা যাচ্ছে। আহ তারপরে আপনার এদিকে হচ্ছে কাপড়, থ্রি পিস শাড়ি, সব ধরনের জামা কাপড়ের আইটেম। তারপরে এই সাইডে এই যে এই দোকানটা হচ্ছে বাচ্চাদের চকলেট আইটেম দেখা যাচ্ছে। তারপরে অনেক ধরনের আচার এই দোকানটার মধ্যে। দেখুন কত ধরনের আচার, যারা আচার লাভার তারা তো মানে দেখে জিভে জল এসে যাবে। আর হচ্ছে ওই সাইডে ঘর সাজানোর জিনিসপত্র।
এই যে এই দোকানটাতে আপনার হচ্ছে ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান দোকান, ইন্ডিয়ান জুতার দোকান। এই দোকানের মধ্যে জুতাগুলো রেট করা আছে, সবগুলো জুতাই আপনার একটাই রেট, আঠারোশো টাকা। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আপনি যেটাই নেবেন পনেরোশো টাকা। এই দোকানের জুতাগুলো অনেক সুন্দর সুন্দর, তারপরে আপনার অনেক টেকসই মনে হলো আমার কাছে। এই যে গুজরাটি জুতাগুলো অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনার সব ধরনের জুতাই এখানে আছে, আপনি যেটাই নেবেন পনেরোশো টাকা ফিক্সড, কোনো দরদাম নাই। ওনারা ইন্ডিয়ান ভাষায় কথা বলতেছে, দর কষাকষি করতেছে কাস্টমারদের সাথে। আর এটা হচ্ছে কসমেটিকের দোকান। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর আইটেম দেখলাম, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে ছোট ছোট ব্যাগ, এই দোকানে সবগুলো প্রোডাক্টই আমার কাছে অনেক কিউট লাগতেছে। তারপরে আমরা এই যে এদিকে চলে আসলাম, এগুলা হচ্ছে ইরানি কার্পেট, এগুলা অরিজিনাল ইরানি কার্পেট, ওনারা ইরান থেকে নিয়ে এসেছে। তারপরে হচ্ছে আমরা আরেকটা দোকানে চলে এসেছি। এটা হ্যাঁ, হাতের হাত দিয়ে ডিজাইন করা এই জিনিসগুলোর মধ্যে দেখুন জিনিসগুলা অনেক সুন্দর, কিন্তু দামটাও আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। এই যে ছোট্ট ছোট্ট বাটিগুলো ওনারা বলতেছে কি, দেখেন এখানে প্রাইস লিখে রাখছে, ছোট ছোট বাটি এক পিস নিলে সাতশো, আর যদি তিন পিস নেয় তাহলে পনেরোশো। বাটিগুলো কিন্তু খুব বেশি বড় না, একবারে ছোট্ট। তাও ওই যে বাটি কি আছে কে জানে এটার মধ্যে আমি জানি না, কিন্তু দেখতে সুন্দর। প্রাইসটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে, তাও মানুষজন যারা শৌখিন তারা নিতেছে। তারপরে এই সাইডে বের হয়ে আমরা চলে আসলাম। ওই যে দেখা যাচ্ছে দুরন্ত আহ সাইকেলের স্টল। এই স্টলের আউটলুকটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তারপরে দুরন্ত স্টলের, দুরন্ত সাইকেলের স্টলের এই পাশে উম বাচ্চাদের রাইডের ব্যবস্থা রেখেছে, নাগরদোলা, তারপরে বিভিন্ন ধরনের রাইড এখানে আছে। মেলা ঘুরতে ঘুরতে, মেলা বলতে যা হয় আর কি, মেলায় সব ধরনের সবকিছুই থাকবে, তারপরে রাইড থাকবে, আনন্দ দেওয়ার জন্য সবকিছুর ব্যবস্থা এখানে আছে। রাইডগুলোর এই রাইডগুলোর এই সাইডে হচ্ছে আপনার ফুচকার দোকান, তারপরে বিভিন্ন ধরনের খাবারের দোকানগুলো বসেছে। এখানে খাবারের দামও প্রায় দ্বিগুণ, অর্ধেকেরও বেশি। আপনার বাইরে যেটা বিশ টাকায় পাওয়া যায়, এটা এখানে পঞ্চাশ টাকা। হাঁটতে হাঁটতে মেলায় ঘুরতে ঘুরতে আমাদের খিদা লেগে গিয়েছে, এখন আমরা এখান থেকে কিছু খেয়ে নিব। তারপর বাচ্চারা রাইডে চড়বে, ওদেরকে রাইডে চড়াবো। পানির উপর যে ভাসছে রাইড গুলা, এগুলা সম্ভবত বড় পানির বোতল দিয়ে তৈরি করা হয়েছে। তারপর আমরা বের হয়ে চলে এসেছি, আমরা এখন চলে যাব। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। মেলার এরিয়াটা অনেক বড়, অনেক হাঁটতে হয়। আমরা বেশি কিছু কিনিনি, আমরা আসলে কিছু কিনতেও আসিনি, আমরা ঘুরে দেখতে এসেছিলাম। বাচ্চাদের জন্য শুধু কয়েকটা খেলনা নিয়েছি। বাচ্চাদের তো যেখানে যাই খেলনা লাগবেই, ওদের জন্য খেলনা কিনা আবশ্যক, খেলনা ছাড়া ওরা যাবেই না। আমি চিন্তা করতেছি যে এখন যাব কিভাবে, অনেক রাত হয়ে গিয়েছে, গাড়ি পাবো কিনা। আসলে সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে আগারগাঁওয়ে যখন মেলাটা বসতো তখনই ভালো ছিল, সবার জন্য আসা যাওয়াটা অনেক সহজ ছিল। এখানে যাতায়াত ব্যবস্থাটা খুব বেশি সহজ না, আমাদের জন্য অনেক দূরে হয়ে যায়, আসতেও অনেকটা টাইম লেগে গেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।